সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26 অক্টোবর 2025। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদ সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি নতুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একেবারে নতুন। চলুন আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আসি। কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, কিভাবে আপনারা এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সার্কুলার আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। তাই দেরি না করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26 অক্টোবর 2025। এখানে বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ষাট লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে গতি 70টি শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 30টি শব্দ এবং বাংলায় 25টি শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে কেশিয়ার 14তম গ্রেড 10,200 থেকে 24,680, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20টি শব্দ, বাংলায় 20টি শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, 8,250 থেকে 20,010, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। শুধুমাত্র মাধ্যমিক স্কুল পাশ করলে অর্থাৎ এসএসসি পাশ করলেই আপনারা এই 49টি পদের যে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড 20 আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তো জেনে থাকবেন পে কমিশনের সুপারিশ অনুযায়ী কমপক্ষে এই পদের গ্রেড হবে 20,000 টাকার উপরে। এখানে আবেদনের কিছু নির্দেশনা দেওয়া আছে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্ণিত ছকের 1 ও 3 ক্রমিকে উল্লেখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 1, 2 এবং 3 ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং 4 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট পদের ক্রমিক 1 ও 3 অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে একই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, অফিস সহায়ক গ্রেড 20 পদের নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 এবং কেশিয়ার গ্রেড 14 পদে নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 বিধি সহ সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রদান করতে হবে। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা, আবেদন জমাদানের শুরুর তারিখ 1/3/2025 সকাল 9টা এবং আবেদন জমার শেষ তারিখ 23/11/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। সর্বশেষ এখানে একটি ডিক্লারেশন দেওয়া আছে। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে, নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইন আবেদন নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।